নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে কথা বলবো রাজ্যে জেলা আদালতের একটা নিয়োগের সম্বন্ধে, না যেখানে তোমরা কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো এবং এই অ্যাপ্লিকেশানের যে স্যালারি, অর্থাৎ তোমরা প্রতি মাসে যে স্যালারিটা পাবে সেটা হচ্ছে সতেরো হাজার টাকা থেকে শুরু। তো ছেলে মেয়ে তোমরা এখানে উভয়ই আবেদন করতে পারছো এবং নিয়োগটা হচ্ছে কিন্তু বর্ধমান জেলার তরফ থেকে, অর্থাৎ পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে। একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে না, এখানে কিন্তু তোমরা বাংলা ভাষা কিন্তু অবশ্যই তোমাদের লিখতে পড়তে জানতে হচ্ছে, তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। তো আজকে এই ভিডিওর মাধ্যমে নোটিফিকেশানটা তোমাদের সঙ্গে পুরো ডিটেলে আলোচনা করছি, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো তার আগে বলে রাখি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটিকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমাদের চ্যানেলে আসা পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা কিন্তু সবার আগে পেয়ে যেতে পারো। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে কথা বলবো রাজ্যে একটা জেলা আদালতে নিয়োগের সম্বন্ধে, না যেখানে তোমরা কিন্তু হায়ার এডুকেশন করলেই, অর্থাৎ এইচএস পাস করে আবেদন করতে পারছো এবং অর্থাৎ তোমরা যদি তিন বছরের ওই গ্র্যাজুয়েশান বা ডিপ্লোমা কোর্স কোনো করে থাকো সেটা করলেই আবেদন করতে পারছো। আর ছেলে মেয়ে এখানে তোমরা উভয়ই আবেদন করতে পারছো। উনিশ হাজার টাকা কিন্তু তোমরা প্রতি মাসে বেতন পেয়ে যাচ্ছ। আর অবশ্যই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে এটা, যেখানে তোমাদের এখানে অবশ্যই বাংলা ভাষা লিখতে এবং পড়তে জানতে হচ্ছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে নোটিফিকেশানটা তোমাদের সঙ্গে পুরো ডিটেলে আলোচনা করছি, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশান ফর্ম। তোমরা এই অ্যাপ্লিকেশান ফর্মের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশান বক্স থেকে পেয়ে যাচ্ছ, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে। তো অ্যাপ্লিকেশান ফর্ম যেভাবে তোমরা ফিল আপ করো, এখানে তোমাদের full name, block letter, husband name বা ফাদার নেম, ডিওবি অর্থাৎ date of birth, actual actual current age, তো এই সমস্ত ডক যে জিনিসগুলো আছে এগুলো তোমরা কিন্তু ধীরে সুস্থে ফিল আপ করে নেবে এবং ফিল আপ করে নিয়ে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এই অ্যাড্রেসে কিন্তু তোমরা পাঠিয়ে দেবে। তো এটা হচ্ছে তোমাদের অ্যাড্রেস সেন্ড করার অ্যাড্রেস, তো এটা তোমরা স্পিড পোস্টেও করতে পারো। তো প্রথমে আমি শুরু করবো তোমাদের লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান, যেটা তোমরা দেখতেই পাচ্ছ ওখানে বড় বড় করে করে দিয়ে লিখে দিয়েছে যে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান কিন্তু সাত তিন দু হাজার চব্বিশ এবং বিকেল পাঁচটা। তো বলে রাখি, এই ডেটের পরে যদি কেউ কারোর অ্যাপ্লিকেশান আসে সেটা কিন্তু এখানে মানে অ্যাপ্রুভ করা হবে না, অর্থাৎ সেটা কিন্তু এখানে নেওয়া হবে না, সেটা কিন্তু অলরেডি রিজেক্ট হয়ে যাবে। তো সাত তিন দু হাজার চব্বিশ অর্থাৎ মার্চ মাসের সাত তারিখের আগে তোমরা কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশানটা ওই অ্যাড্রেসের মধ্যে কিন্তু পাঠিয়ে দিচ্ছ।
তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের পূর্ব বর্ধমানের তরফ থেকে নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে এবং চব্বিশ জানুয়ারি নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের টোটাল চারটে ভ্যাকান্সি আছে না, ইডাব্লিউএসদের জন্য একটা, আনরিজার্ভ ক্যাটাগরিদের একটা, ওবিসিদের একটা এবং এসসিদের কিন্তু একটা। তো টোটাল তোমাদের কিন্তু এখানে চারটে ভ্যাকান্সি আছে। তো লেভেল ওয়ান পে ম্যাট্রিক্স অনুযায়ী তোমরা সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা কিন্তু বেতন পেয়ে যাচ্ছ প্রতি মাসে। তোমরা কিন্তু সতেরো থেকে তেতাল্লিশ হাজার টাকা প্রতি মাসে কিন্তু এখানে বেতন পেয়ে যাচ্ছ। এলিজিবিলিটি অফ এজ, যেখানে তোমরা কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো এবং তোমাদের এখানে এজটা ক্যালকুলেট করা হচ্ছে কিন্তু এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। তো সরকারি নিয়ম অনুযায়ী তোমরা যেরকমভাবে বয়সের ছাড় পেয়ে থাকো, এখানে কিন্তু তোমরা সেরকমভাবেই বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। তো বলে রাখি তোমাদের এখানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে দেখতেই পাচ্ছ তোমাদের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তোমাদের কিন্তু অবশ্যই read and write Bengali language, অর্থাৎ তোমাদের বাংলা ভাষা অবশ্যই কিন্তু লিখতে পড়তে জানতে হচ্ছে এবং তোমাদের কিন্তু ফিজিক্যালি ফিট এবং সাউন্ড যেন ঠিকঠাক শুনতে পাও সেটা কিন্তু হতে হচ্ছে। তোমাদের কিন্তু অবশ্যই হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকতে হচ্ছে, মাধ্যমিক and above will not be consider, অর্থাৎ তোমাদের কিন্তু তিন বছরের এখানে গ্র্যাজুয়েশন কোর্স বা ডিপ্লোমা কোর্স কিন্তু করতে হচ্ছে, অর্থাৎ এইচএসের পর তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। তো নেক্সট যে পয়েন্ট নিয়ে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে না, সেটা হচ্ছে তোমাদের মোড অফ সিলেকশন। না, তোমাদের এখানে সিলেকশানটা হচ্ছে কিন্তু দুটো পার্টে, একটা হচ্ছে পার্ট ওয়ান আর একটা হচ্ছে পার্ট টু। না, পার্ট ওয়ানটা পঞ্চাশ মার্কস এবং তোমাদের এখানে পার্ট টুটা কিন্তু পঞ্চাশ মার্কস। তো এখানে তোমাদের জানিয়ে দিয়েছি পার্ট ওয়ানে কিন্তু তোমাদের টোয়েন্টি ফাইভটা কোশ্চেন থাকছে এবং প্রতিটা কোশ্চেন কিন্তু টু মার্কস করে, আর এখানে তোমাদের নেগেটিভ মার্কিং আছে টু মার্কস একটা রং অ্যান্সারের জন্য। তো পার্ট ওয়ানের যে পঞ্চাশ নম্বরে তোমরা এক্সামটা দিচ্ছ, এমসিকিউ টাইপ হবে এটা, এবং এর জন্য তোমরা কিন্তু তিরিশ মিনিট টাইম পেয়ে যাচ্ছ। তিরিশ মিনিট টাইমের মধ্যে তোমরা কিন্তু এই এক্সামটা কমপ্লিট করতে হচ্ছে। তো এরপরে চলে আসি পার্ট টু। না, result of examination of part one, the selected candidate for the call for personality test, এবং পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে যারা কিন্তু পার্ট ওয়ান কমপ্লিট করছো। তো বললাম কি এখানে তোমাদের পঞ্চাশ মার্কসের পার্সোনালিটি টেস্ট হচ্ছে এবং তোমাদের যে ফাইনাল মেরিট লিস্টটা হবে সেটা কিন্তু পার্ট ওয়ান এবং পার্ট টু মিলিয়েই কিন্তু তোমাদের এখানে ফাইনাল মেরিট লিস্টটা হচ্ছে। তো এরপর আমি চলে আসছি অ্যাপ্লিকেশান ফিস। না, তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি দেখতে পাচ্ছ যে জেনারেলদের জন্য কিন্তু একশো টাকা এবং এসসিদের জন্য কিন্তু এখানে পঁচিশ টাকা।
তো জেনারেলদের জন্য একশো এবং এসসিদের জন্য কিন্তু এখানে পঁচিশ টাকা কিন্তু অ্যাপ্লিকেশান ফিস। তোমরা অ্যাপ্লিকেশান ফিটা পেমেন্ট করবে কীভাবে? Bank draft issue by mention bank, অর্থাৎ তোমাদের ব্যাংক ড্রাফটের মাধ্যমে কিন্তু এই অ্যাপ্লিকেশান ফিটা পেমেন্ট করতে হচ্ছে। তো এখানে আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা লিখে দিয়েছে, application fee is not refundable in any case, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে কোনো রকম কোনো অ্যাপ্লিকেশান ফিস ফেরত দেওয়া হবে না। এবং আরও একটা জিনিস, তোমাদের অন্য কোনো রকম অ্যাপ্লিকেশান মোড অফ অ্যাপ্লিকেশান কিন্তু এখানে গ্রহণ করা হবে না। মোড অফ অ্যাপ্লিকেশান এবং অ্যাপ্লিকেশান ফিস যেটা, তোমরা অ্যাপ্লাই কীভাবে করবে না, তোমরা অ্যাপ্লাই করবে কিন্তু হচ্ছে অফলাইন, এবং নিচে তোমাদের পিডিএফটা দেখেছিলে, ওই পিডিএফের দ্বারা তোমরা কিন্তু এখানে আবেদন করছো। এবং তোমরা দু কপি ফটো সহ এবং সমস্ত ডকুমেন্টের নিচে তোমরা কিন্তু সই করে এই ঠিকানায় কিন্তু তোমরা পাঠিয়ে দিচ্ছ। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি এই ভিডিও সম্বন্ধে তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো। আর যদি তোমাদের ভিডিও থেকে একটু হেল্প হয়ে থাকে তো তাহলে ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করো, যাতে তাদেরও একটু সাহায্য হয়।